রাসেল মিয়া বলেছে যে বরবাদ ভুলে যাবে, Goar ভুলবে না। আমি আপনাদের মাধ্যমে দর্শকদের জানাতে চাই, রাসেল মিয়া এভাবে কথাটি বলেনি। রাসেল মিয়া বলেছে যে একটি আম্মাজান কোনোদিন ভুলবে না, কিন্তু বরবাদ ভুলে যেতে পারে, এভাবে বলেছিল।
দর্শক যদি হলমুখী হয় এবং ছবিটা যদি দেখে, আমি মনে করব দর্শক সেই সোনালি দিনটা ফিরে পাবে।
রাসেল মিয়া কখনো অ্যাকশন করেনি বা ও কখনো অ্যাকশন প্রশিক্ষণ কিন্তু নেয়নি। তা আমাদের এই সিনেমাটা, Goar সিনেমাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকশনের দিক দিয়েও নতুন মনে হবে না, মনে হবে যে একটা পারফেক্ট মানে ও অ্যাকশন মানে শিখে আসছে।
আজকে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে অনেকেই প্রশ্ন তুলেছেন যে আমার এই Goar সিনেমার নায়ক রাসেল মিয়া বলেছে যে বরবাদ ভুলে যাবে, Goar ভুলবে না। আমি আপনাদের মাধ্যমে দর্শকদের জানাতে চাই, রাসেল মিয়া এভাবে কথাটি বলেনি। রাসেল মিয়া বলেছে যে একটি আম্মাজান কোনোদিন ভুলবে না, কিন্তু বরবাদ ভুলে যেতে পারে, এভাবে বলেছিল। তো যারাই অন্যভাবে বলতেছেন যে বরবাদ ভুলে যাবে, Goar ভুলবে না, এটা আসলে মিথ্যা কথা। আসলে এখন নেটের দুনিয়া, কে কোথা থেকে কি বলে এটা বলা বড় মুশকিল। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সঠিক তথ্যটি তুলে ধরবেন।
এখানে মান্না ভাই আসা, শাকিব খান আসা স্বাভাবিক, এই কারণেই আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, কারণ আমাদের যে এই Goar ছবির পরিচালক, উনি কিন্তু রুবেলকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি আলমগীরকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি শাকিব খানকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি রিয়াজকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি আমিন খানকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি মান্না সাহেবকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি এই নাম মারুফকে নিয়ে ছবি বানিয়েছেন, তে অমিত হাসানকে নিয়ে ছবি বানিয়েছেন। সেক্ষেত্রে একজন পরিচালক এতগুলা শিল্পী নিয়ে কাজ করেছেন, এতগুলো শিল্পী নিয়ে যে ছবি নির্মাণ করেছেন, সে কিন্তু প্রত্যেকটা জায়গাতে একটু মান্নার কাছ থেকে নিয়ে আসবে, একটু সাকিবের কাছ থেকে নিয়ে আসবে, একটু রুবেলের কাছ থেকে নিয়ে আসবে, এই সব কিছু মিলেই কিন্তু আজকে যে নতুন নায়ক এসেছে আমাদের এই রাসেল মিয়া, ভাইয়া রাসেল, তাকে ভেঙে চুরে কখনো কখনো ওই ছবিতে মনে হয় যে ও মান্নার ক্যারেক্টার করছে, মান্না যেমন আসতেছে, কখনো মনে হচ্ছে শাকিব খানের মতন লাগছে, কখনো মনে হচ্ছে রিয়াজের মতন লাগছে, কখনো মনে হচ্ছে রুবেলের মতন লাগছে, কখনো মনে হচ্ছে আমিন খানের মতন লাগছে, কখনো মনে হচ্ছে অমিত হাসানের মতন লাগছে। এই ভেঙে চুরে যে একজন পরিচালক একজন শিল্পীকে গড়াইছে, এই জন্যেই কিন্তু বলতে হয় যে ও এতগুলো শিল্পীকে গড়ানোর পরেই কিন্তু মনে হয় যে কখনো মান্না, কখনো শাকিব খান, কখনো মারুফ, কখনো রুবেল। এই কারণে একজন পরিচালকের দক্ষতাই কিন্তু রাসেল মিয়াকে এই পর্যন্ত এনেছে একজন পরিচালক রাকিবুল আলম রাকিব। Goar সিনেমা নিয়ে দর্শকের উদ্দেশ্যে একটি কথা, ছবিটা আমি দেখেছি, আমি আবারও ক্লিয়ার করে এই ছবির কিন্তু আমি টেকনিশিয়ান না, আমি এই ছবিতে কোনো কাজ করিনি, এই ছবিতে কোনো ইয়ে নেই। তবে আমি Goar সিনেমাটা কাকতালীয়ভাবে এফডিসিতে দেখেছি, ট্রেলারটা দেখেছি, যেটা আজকালকার প্রযুক্তিতে বল টিজার, আমাদের আমলে টিজার ছিল না, আমাদের আমলে ছিল আসিতেছে ট্রেলার, আসিতেছে অমুক পরিচালিত ট্রেলার। তো সেই ছবিটা আমি দেখেছি, আমার কাছে কেন মনে হয়েছে ছবিটা চলার মতো ছবি। দর্শক যদি হলমুখী হয় এবং ছবিটা যদি দেখে, আমি মনে করব দর্শক সেই সোনালি দিনটা ফিরে পাবে। এই যে আশা দর্শক হলে টিকিট কেটে ছবি দেখে, দর্শক যে আমি একটা নাটক না, আমি একটা ছবি দেখব, আমি একটা ছবি দেখব, মূল স্টেমের ছবি দেখতে, চলচ্চিত্র দেখতে চাই, এই ছবিটা দেখলে মনে করতে পারবে যে না, আমরা সেই হারানো সোনালি দিন এই ছবির মাধ্যমে ফিরে পেয়েছি। আমার কাছে ছবিটা ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছে না, আমরা যখন ছবি করতাম, আমরা ছবি যখন নির্মাণ করতাম, আমরা যখন ছবি নৃত্য পরিচালনা, আমি জানেন তো আমি একজন নৃত্য পরিচালক, চলচ্চিত্র নৃত্য পরিচালক, আমরা যখন ছবি করতাম তখন মনে হতো একটা ছবি। তো এই ছবিটা দেখে মনে হয় যে আমাদের একটা ছবি, এই ছবিটা ভালো লাগবে দর্শকের কাছে।
আমি এই সিনেমার ফাইট ডিরেক্টর, আমি তো ভালো বলবোই, তা আমার ভালো তো ভালো না, দর্শক দেখে বলবে। হ্যাঁ, দর্শক দেখে বলতে পারবে যে আসলে সিনেমার ফাইটটা কীরকম হয়েছে বা গল্পে কীরকম বা রাসেল মিয়া অভিনয় কীরকম করেছে, সেটা একমাত্র দর্শক বলতে পারবে। আমরা তো সবসময় ভালো বলবোই যে আমাদের মা বাবার সন্তান যারা খারাপ হলে বলবো ভালো, ভালো হলে বলবো ভালো। এখন এটা যে গ্রামবাসী ওরা বলতে পারবে যে ছেলেটা কি ভালো কিনা, সন্তানটা ভালো। তা আমাদের এই Goar সিনেমাটা আমাদের ভালো মন্দ যাচাই বাছাই করবে একমাত্র দর্শকরা। তা দর্শকের কাছে আমার এইটাই অনুরোধ থাকবে যে আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন, দেখে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা পরবর্তী এই কাজগুলো আরও ভালো করতে পারি, আমাদের উৎসাহিত করবে। বলার যে ও তো অত্যন্ত একটা ভালো ছেলে এবং ও কাজকে খুব ভালোবাসে, সিনেমা প্রেমী একটা লোক। যে যখনই আমরা কাজে যাই, আমরা অনেক আর্টিস্ট কিন্তু আমরা অনেক সময় আমরা শর্ট নাই আমার, আমি আরেক জায়গায় বসে থাকি, কিন্তু রাসেল মিয়াকে আমরা এটা কখনো পাই না। আমরা Goar সিনেমায় যে অল টাইম সেটে বসা থাকছে, ক্যামেরার পিছনে বা সামনে অল টাইম আছে, যে ও নিজের সিনগুলি বুঝে নিচ্ছে বা অন্য কোনো আর্টিস্ট করতেছে, এটাও দেখ চেষ্টা করতেছে শেখার জন্য বা একটু ভালো করার জন্য, যে কে কী করতেছে, সবসময় চেষ্টা করে যে একটু ভালো কিছু করার জন্য। যে আমরা Goar যেরকম রাসেল মিয়া কখনো অ্যাকশন করেনি বা ও কখনো অ্যাকশন প্রশিক্ষণ কিন্তু নেয়নি। তা আমাদের এই সিনেমাটা, Goar সিনেমাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকশনের দিক দিয়েও নতুন মনে হবে না, মনে হবে যে একটা পারফেক্ট, মানে ও অ্যাকশন মানে শিখে আসছে ফিল্মে, কিন্তু ও কিন্তু কখনো অ্যাকশন করেনি। যে এই প্রথম ওর ফার্স্ট টাইমে এই Goar সিনেমা ওর অ্যাকশন। তাই আশা করি দর্শকদের সবার ভালো লাগবে।